malavika lifestyl নতুন আর এক ভিডিওতে সকলকে অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো, এবং তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আজকে কোনো কাজকর্ম এবং প্রত্যেক দিনের রুটিন অনুযায়ী মানে সেরকম না, আজকে রুটিনটা একটু অন্য, মানে অন্য। আজকে সেজে গুজে বেরিয়ে পড়েছে নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে, তো সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। হ্যাঁ, নিমন্ত্রণ বাড়িটা হচ্ছে সাত বাড়ি। তো যেতে হচ্ছে যে কত কিছু আমি জীবনে এইভাবে প্রথমবার এইভাবে যাচ্ছি বন্ধুরা, বিশ্বাস করো। তো কী কী মানে কী ভয় করছি কী ভয় করছি, মানে লঞ্চ চেপেছি। আমি তো শ্বশুরবাড়ি যাই লঞ্চ চেপে গঙ্গা পারাপার হয়ে, কিন্তু ভয় লাগে না। এখানে ছোটো নৌকা, এইভাবে নাকি পারাপার হয়ে ওই পাড়েতে নিমন্ত্রণ, এইভাবেই নাকি যেতে হবে। আমার তো কী ভয় লাগছিলো, সোনাইকে নিয়ে আমি কীভাবে যাব। আর এখানে এসে একটা নৌকা ছেড়ে দিল, তার জন্য আবার একটা নৌকার মধ্যে যাবো। ওই যে দেখতে পাচ্ছ, এখানে জায়গাটা কিন্তু বেশ ভালো না ভিডিও করার পক্ষে। শর্ট ভিডিও যদি কোনোদিন করি দেখতে খুব ভালো লাগছে। এই প্রাকৃতিক দৃশ্যগুলো সত্যি আমাদের চোখে লাগে। আর আমার তো দেখে কি ভয় ভয় করছে বন্ধুরা, আমার সত্যি ভয় লাগছিলো, কিন্তু পড়ে গেলে যে কী করতাম, সাঁতার জানলেও কিন্তু বাচ্চা কাচ্চা শাড়ি টাড়ি পরিয়ে কীভাবে যে কী করতাম জানি না। নিমন্ত্রণটা একটু গ্রামের দিকেই বলতে পারো, ভিতর দিকে অনেকটা। আর হ্যাঁ, এখানে সময় পেয়ে কিন্তু আমি অনেকগুলো ফটো তুলে নিয়েছি, শর্ট ভিডিও বানিয়েছি, অনেক কিছু করা হয়ে গেছে। যতক্ষণ দাঁড়িয়ে আছি সেজে গুজে যেহেতু বেরিয়েছি, এমনিতে তো ভিডিও করার জন্য সাজাই হয় না, তাই আজকে সুযোগ পেয়ে গেছি তাই করেই নিয়েছি, সেটা সুযোগ সদ্ব্যবহার করে নিয়েছি। এই যে দেখো, এই যে কী ভয় করছে, এই যে দড়িটা দেখতে পাচ্ছ, এই দড়িটা এই পার থেকে ওই পারে পুরো মানে বাঁধা আছে। আর এইখান দিয়ে আমরা নামলাম, নেমে নৌকার মধ্যে উঠলাম। নৌকার মধ্যে কোনো রকম ধরার বা কিছুই নেই, শুধু ব্যালেন্সে দাঁড়িয়ে আছি বন্ধুরা। তাহলে বলো কি ভয় করবে না আমাদের? জানি তোমাদের দাদাভাই এবং যিনি নৌকা চালাচ্ছেন উনি বলছেন ভয়ের কিছুই নেই, ভয়ের কিছুই নেই। তবুও যেন আমার নিজে শক্ত করে দাঁড়াতে হবে, টাল টাল খাচ্ছি যেন, কি ভয় ভয় লাগছে। তো এইভাবে বেশ অনেকটা, মানে খুব যে অনেকটা পারাপার হলাম তাই না, তবু বেশ তো অনেকটা এপার থেকে ওই পারে এলাম। আর এইভাবে দেখো, এইভাবে উনি আসছেন, দড়ি থেকে টান দিয়ে দিয়ে এইভাবে আসছেন। তো আমার তো ভীষণ ভয় হলো, আমি আসার সময় কিন্তু এইভাবে আসবো না বন্ধুরা, আমার ভয় লাগছে ভীষণ। আজকে কিন্তু জগন্নাথের পুজো, মানে আজকে রথযাত্রা। তো যদি বেঁচে থাকি তাহলে আমি আসার সময় কিন্তু রথটা দেখেই আসবো, এটা এখন আমার মনে হচ্ছে। না বন্ধুরা, ভিডিওটা দেখো, আমি বেঁচেই থাকবো, তোমাদের সবটা শেয়ার করবো।
দড়ি আছে, দড়িটা ধরার জন্য। হ্যাঁ।
মানে দেখি বলো তো ভয়টা কেন, যদি এখানে কিছু বসার সিট থাকতো বা ধরার সিট থাকতো অসুবিধা হতো না, কারণ লঞ্চে তো সেরকমই থাকে। ওই ওই পারে দেখছি একটা ঘাট আছে, অনেকে স্নান করছে, বেশ ভালোও লাগছে, মজা মজাও হচ্ছিলো একটু একটু, আবার ভয়ও ছিল, ভয় মজা দুটোই একসঙ্গে এনজয় করে নিয়েছি। ওই দড়িটা দেখে প্রথমে ভাবলাম আমি এটা দৌড় ধরে দেওয়া যাবো না কি, আমি ধরে নিয়েছিলাম। বলছে না না এটা ধরার জন্য নয়, তুমি এমনি দাঁড়াও। আমি আবার ছেড়ে দিলাম। আবার হাতে ক্যামেরা, মানে পড়ে টরে যায় যদি আমাকে লোকে কী যে বলবে, বলবে ক্যামেরা করছে, ঠিক করে ধরতে পারে না, দাঁড়াতে পারে না, আবার ক্যামেরা করছে, বলবে না তো। সেই ভয়ে ভয়েই ক্যামেরাটা করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে।
আমরা অবশেষে এসে গেছি, পৌঁছে গেছি। এই যে এখান দিয়ে উঠবো আস্তে আস্তে উঠে গেলাম এই যে এখান দিয়ে। আর এখানেই দেখো পুরো ঘাট পার হয়ে আসার পরেই দেখছি এখানে নাকি বড় খুব মানে বাজার বসে, মানে হাট যাকে বলে। এখন যেহেতু দেড়টা বাসা, মানে আমরা তো বেরিয়েছি হ্যাঁ একটার সময় করে দেড়টা এরকম বেজে গেছে এখন, তারও কি বেশি হয়তো। তো পারফেক্ট আমি ঘড়িটা দেখিনি যখন বেরোই। আর হচ্ছে এখানে দেখো কি সুন্দর সুন্দর যে শাড়ি লাগছে দেখতে, মানে মনে হচ্ছে যেন এই শাড়িটা কিনে নিই, এই শাড়িটা কিনে নিই, যেটা দেখি সেটাই। আমাদের মেয়েদের মন তাই না, আমাদের দেখলেই কিন্তু কিনতে ইচ্ছা করে। তাই আমি বলি আমি বাজারেতে যাবো না, আমি কোনো জিনিস দেখবো না। নাইটিগুলোও কিন্তু বেশ লাগছিলো। তো অনেক উঠে গেছে দোকান, পুরো ফাঁকা হয়ে গেছে। এগুলো নাকি পুরো ভর্তি থাকে, বিশাল বড় হাট বসে তোমাদের দাদাভাই বলছে। এখন যে দুপুর হয়ে গেছে, উঠে গেছে। আর আমি কিন্তু যাওয়ার পথে তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি, কারণ আমি দাঁড়াতে পারিনি। কারণ হচ্ছে এখন রোদ্দুরটা বেশ পড়ছে, আজকে রোদ্দুরের খুব জোর, সোনাইয়ের মাথার উপর রোদ্দুরটা লাগছে, তার জন্য স্পিডে যাচ্ছি। যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো আমরা এবার টোটো করে চলে যাই। টোটো করে বেশিক্ষণ না, কিন্তু এই যে বেশিক্ষণের রাস্তা না, কিন্তু ওই যে নৌকা পারাপারটা একটু ভয়ের ব্যাপার। গিফটটাই তো তোমাদের দেখানো হয়নি, তোমাদের দেখাবো কী করে, আমিই তো দেখিনি, কারণ তোমাদের দাদাভাই বাজার থেকে পুরো গিফট প্যাকিং করে নিয়ে এসেছে। তো হ্যাঁ, এতে আছে হচ্ছে ননস্টিকের কড়া, এটাকে খুব ভালো করা, মানে ইন্ডাকশানও করা যাবে আর গ্যাসেতেও রান্না করা যাবে বললো। আর দেখো অলরেডি আমরা সাতবাড়ি চলে এসেছি। এদের নিয়মটা একটু অন্য, তাই দেখে আমার মনে হলো একটু শেয়ার করে নিলাম। আমাদের স্বাদের কিন্তু নিয়মটা অন্য। আর এই যে এদের দেখলাম পায়েস প্রথমে দিল, এইভাবেই খাচ্ছে। আর এখানে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া মানে তো ঘর সংসার তুলে নিয়ে যাওয়া। তো সোনাইকে ওখানে আমি লেবু রসটা খাইয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আর তোমার দাদাভাই, দাদাভাইয়ের বন্ধু, ওনাদের বউ সব কিছু ছিল, সব মানে সবাই ছিল, তাই জন্য এখানে একটু দাঁড়িয়ে দিয়ে সবাই মিলে গল্প করছে। আর এখানে সোনাইকে আমি খাইয়ে দিচ্ছি। আর সোনাই, আমি তোমাদের সঙ্গে ভিডিওটাও করে নিলাম, মনুকে বললাম একটু ভিডিও কর, সবাইয়ের সঙ্গে শেয়ার করবো। অনুষ্ঠান বাড়ি মানে তো জোরদার খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া তো করতে হবে, কিন্তু সোনাইকে কে ধরবে চিন্তা ভাবনা করছি। কিন্তু সোনাইয়ের একটু ঘুম ঘুমও পেয়েছে, দেখি লেবুটা খাইয়ে দেওয়ার পরে সোনাইকে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর মুখটা সোনাই করলো দেখেছো, লেবুটা আজকে একটু টক ছিল তার জন্য এরকম করছে। দেখি তোমাদের দাদাভাই হয়তো আগে খেয়ে নেবে, তারপর আমি খাবো, এরকম কিছু করবো। কারণ একসঙ্গে সোনাইকে নিয়ে বসে খাওয়ার এখন সম্ভব হয়ে ওঠে না। সোনাই তো ছটপট হয়ে যায়, সব কিছু টেবিল থেকে খাবার দাবার টানাটানি করে। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করে নিই। চলো তোমাদের সঙ্গে বলতে বলতে কথা, এদিকে ভাতও আমার চলে এসেছে। তোমাদের দাদাভাই আগেই খেয়ে নিয়েছিল, তারপর এবার সোনাই ঘুমিয়েছে, সোনাইকে শুইয়ে দিয়ে এসে আমি এবার খাচ্ছি। তো প্রথমেই দিয়ে দিয়েছিল এক গাদা ডাল, ভাত আর ডাল জমিয়ে খেয়ে নিলাম। তারপরে এসে গেছে একটা পাবদা, পাবদা মাছের ঝোল আর পাবদা। পাবদাটা কিন্তু বেশ ফ্রেশ ছিল এবং বড়। আর একটা কি হয়েছে বলো তো, ডাল দিয়ে সঙ্গে চিপস ছিল, চিপসটা দিতে আমাদের ভুলে গেছে। তারপর খাওয়ার শেষে অর্ধেক তো খাওয়া হয়ে গেছে, তখন কে যেন একটা বললো চিপসগুলো আমাদের তখন এসেছে। যে এক গেজে লাস্টেই খাই, মাছ দিয়ে চিপসটা খাই। তারপরে এসে গেছে একটা কাতলা, ইয়া বড় কাতলা, ফ্রেশ ছিল কাতলাটা।
তারপরেই কিন্তু শেষ পাতে চলে এলো নবরত্ন চাটনি, তাই তো বোধহয় বলে, জানি না, সব রকম ফল দিয়ে আর কি যে চাটনিটা হয়। তারপরেই এসে গেছে মুড়মুড়ে পাঁপড় ভাজা সঙ্গে, আর শেষ পাতে পায়েস। সমাপ্ত হয়ে গেল এখানে সাত বাড়ির খাওয়া দাওয়া। চলো খাওয়া দাওয়ার পরে আবার এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছে, তোমার দাদাভাই সব দোকানদারেরা এসেছে, তো ওখানে সব কথাবার্তা চলছে। তারপর দেখো ওদের বাড়ির সামনে ইয়া বড় একটা কি মাঠ, এই মাঠটা কিন্তু থাকা বাড়ির পাশে খুব লাগে, কেন বলো তো? বাচ্চারা সাইকেল চাপুক, বিকালবেলা খেলা হোক, একটুখানি হাওয়া বাতাস খেলার জন্য মাঠটা থাকলে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে বাড়ির কাছাকাছি যদি মাঠ হতো, কিন্তু আমাদের তো সেটা নেই। এখানে তো এই মাঠটা দেখে আমি একটু শর্ট ভিডিও করার জন্য, একটু ফটো তোলার জন্য চলে গেলাম, আর এখানে দেখাও হয়ে গেল। তারপর বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরছি বলতে বলতে বাড়ি ফেরার জন্য বেরিয়েও পড়েছি। কীভাবে যেন ঝুলতে ঝুলতে, তোমরা শুনে অবাক হয়ে যাচ্ছ, ঝুলতে ঝুলতে আবার কি, মানে গিয়েছি জলেতে ডুবে ডুবে আর আসছি ঝুলে ঝুলে। মানে যাওয়ার সময় গেছি নৌকায়, তো তা কী বলবো, ডুবে যাওয়ার ভয় ছিল। আর এখন আসছি ঝুলন্ত ব্রিজ, মানে এখানে ঝুলন্ত ব্রিজ দিয়ে এইভাবে পারাপার হয়। আসার সময় নৌকা দিয়ে যেহেতু এসেছিলাম, এখন তোমাদের দাদাভাই বললো তুমি যেহেতু ঝুলন্ত ব্রিজ দেখোনি, চলো তোমাকে দেখিয়ে নিই। মনু আগেই দেখেছিল, আমি ফার্স্ট এলাম ঝুলন্ত ব্রিজে। তো আমি বলছি সেটা আবার কি, কীরকম করে, বলছে চলো একটু অনুভূতি হবে বুঝতে পারবে। তো মাঝখান করে যখন এলাম তখন নড়ছে কীরকম অনুভূতিটা আমি বুঝতে পারলাম, মানে এটা পুরো ঝুলছে, বুঝতে পারছো অবস্থাটা? তাহলে যদি পড়ে যায় নিচে আর কি বাঁচার সম্ভাবনা থাকে। জগন্নাথ দেব তবে বেশ বাঁচিয়ে দিয়েছে, ভয়ে ভয়ে গেছি ভয়ে ভয়ে এসেছি, পারাপার করে জগন্নাথ নিয়ে এসছে। তো কি বলবো। আর আজকে তো বললাম মানে শুভ রথযাত্রা। চলো বাড়ি ফিরি। আর হ্যাঁ, আজকে রথটা দেখে তবেই বাড়ি ফিরবো, তবে রথযাত্রার ভিডিওটা এইতে দিচ্ছি না, পরের অন্য ব্লগে দেওয়া হয়েছে, মানে অলরেডি ছেড়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো ভালো থেকো বন্ধুরা, শুভ রথযাত্রা, টাটা।